ঠিক আছে, আজকে তাহলে আমরা শুরু করব নেটওয়ার্ক থিওরেম চ্যাপ্টার 3 নাকি? চ্যাপ্টার 3 অনেক বড় একটা চ্যাপ্টার, এটা একটু সময় লাগবে। নাম হলো নেটওয়ার্ক থিওরেম, মানে বিভিন্ন ধরনের নেটওয়ার্ক নিয়ে আলোচনা করব, সার্কিট নিয়ে আমরা বিশ্লেষণ করব। তো চ্যাপ্টারে যে সিলেবাসগুলো থাকতে পারে আপনাদের আমি সিলেবাসগুলো একটু বলে দেই। যেমন এক নম্বরে থাকবে KVL and KCL, দুই নম্বরে থাকতে পারে থেভেনিন, তিন নম্বরে থাকবে ধরেন নর্টন বলল থিওরেম সেম, তিন নম্বরে থাকলেও ধরেন যে সুপারপজিশন। একটু সিরিয়াল মেনটেন না করে আমি লিখলাম। তারপরে থাকবে ধরেন ম্যাক্সওয়েল বা যাকে আমরা মেশ বলি, মেশ থিওরেম। আচ্ছা, এবার বলবো maximum power transfer theorem. তারপরে আর কিছু, হ্যাঁ কার্শফ বলছি তো, KVL and KCL, Kirchhoff voltage law এবং কার্শফ কারেন্ট law. আচ্ছা, এরপরে আলাদা চ্যাপ্টার আছে নোডাল অ্যানালাইসিস। তো আমরা মোটামুটি এইগুলোই শিখবো। কোন চ্যাপ্টার থেকে? চ্যাপ্টার 3 থেকে। তো প্রথমেই আমরা দেখব KVL and KCL. প্রথমে আমরা আসবো কিসে? KVL KCL, তারপরে হয়তো থেভেনিন থাকবে, তারপর নর্টন থাকবে, সুপারপজিশন, আর সিরিয়াল ওয়াইজ মানে একটু উল্টপাল্ট হতে পারে, বাট এগুলো আমরা পড়বো এই চ্যাপ্টার থেকে, বুঝতে পারছো? আমরা প্রথমে কি পড়বো? KVL and KCL. KVL and KCL. তো আমরা আসি KVL and KCL, এটা কি? তো আমরা KVL আগে বিষয়টা, KCL আগে শিখি। হ্যাঁ, KCL জিনিসটা কি? KCL মানে কি? Kirchhoff current law. বিজ্ঞানী কার্শফ, যার নাম অনুযায়ী কি Kirchhoff voltage law অথবা Kirchhoff current law, দুইটা ল উনি আর কি দুইটা ল দিছে, একটা Kirchhoff voltage law আর একটা কারেন্ট law. তো কারেন্ট law নিয়ে আমরা আলোচনা করব। তো কারেন্ট law যদি বলি, লিখে নাও, লিখে নিব না। কোনো বিন্দুতে দেখো আগত এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল শূন্য হবে। ফর এক্সাম্পল একটা পয়েন্ট দিলাম যে একটা বিন্দু, এখান থেকে বিভিন্ন পয়েন্ট তৈরি হচ্ছে। তাহলে রেজিস্টার না দেখে সরাসরি দেখলেও কোনো সমস্যা নেই। তোমার রেজিস্ট্যান্স দিয়ে দিলাম। কি করবা? ছবি তোলা যাবে না, এই জন্য বললাম। আচ্ছা দেখো, এটা হলো ধরে নিলাম I1 current কি করতেছে, এই বিন্দুতে আসতেছে। আচ্ছা এটা ধরলাম I2 যাচ্ছে, ধরলাম I3 আবার আসতেছে, I3 আসতেছে, আবার ধরলাম I4 যাচ্ছে, আবার ধরলাম I5 আসতেছে। তো এই বিন্দুতে কার্শফের কারেন্ট <clears throat> ল বলতেছে কোনো একটা বিন্দুতে আগত এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল শূন্য। তো আমরা এই বিন্দুতে বীজগাণিতিক যোগফল আমরা কি সেটা বুঝবো। যে বীজগাণিতিক যোগফল হবে, ধরো এই বিন্দুতে আসতেছে কে, যাচ্ছে কে কে বলো, আসতেছে কে? তুমি যদি আশাগুলোকে পজিটিভ ধরো তাহলে নির্গতগুলো করে কি ধরবা? নেগেটিভ। ধরো তুমি এক জায়গা থেকে আসতেছো, এটা তোমার বাসা, বাসা থেকে একটা জায়গায় তুমি আসছো, বাজারে আসছো। আবার বাজার থেকে যদি বাসায় যাও, দিকটা কি উল্টা না? দিকটা কি উল্টা না? তাহলে এটা তুমি যদি পজিটিভ ধরো, এটা কি তাহলে নেগেটিভ দিয়ে আমরা বোঝাতে হবে? আমরা পজিটিভ নেগেটিভ দ্বারা তো দিকই বুঝাই নাকি, দিক বুঝাই থাকি আর কি, তো বুঝিয়ে থাকি। তো বিষয়টা এমন, আমরা যোগ করব, বীজগাণিতিক যোগই করব। যেমন এখানে আসতেছে, আশাগুলোকে আমরা ধরলাম পজিটিভ, তাহলে I1 আসতেছে আর কি বলো, এটাও চলে যাচ্ছে, কারেন্টগুলো চলে যাচ্ছে, আসতেছে কে? I3 আসতেছে নাকি, প্লাস কত? I3 আসতেছে, আর কেউ আসতেছে? হ্যাঁ আসতেছে, কত? 5 প্লাস I5। আচ্ছা এরপরে দেখো নির্গত হচ্ছে কে? I2 আর কত? I4। তাহলে এইটাকে আমরা যোগ আকারেই প্রকাশ করব, কারণ বীজগাণিতিক যোগফল। বাট এইগুলো আমরা ভিতরে কি করব? I4 plus কত, সরি I2 আগে লিখি, minus I2 plus minus I4 equal to 0। দেখো তো ফর্মুলার বা কথার সাথে কি মিল আছে কিনা দেখো, যে কোনো বিন্দুতে আগত এবং নির্গত কারেন্টের বীজগাণিতিক যোগফল, সবগুলো যোগফল আকারে প্রকাশ করছি না, যোগফল ইকুয়াল টু কত হবে? শূন্য হবে। সে শূন্য লিখছি, তাহলে শূন্য লিখছি। এখন এখান থেকে কি হয় দেখো, এখান থেকে I1 plus I3 plus I5, এই পাশে কি হবে বলতো? Minus I2 minus I4, এই প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে না? প্লাস মাইনাসে মাইনাস ইকুয়াল টু কত হবে? 0। এখানে আমরা যদি একটু সাজায় লিখি, একটু যদি ঠিকভাবে লিখি, I3 plus I5, দেখো তো এগুলো নির্গত ছিল না? নির্গত ছিল। আচ্ছা, আমরা নির্গতগুলো কি করব? ইকুয়াল টু ওই পারে যদি নিয়ে যাই, এই পাশে যদি মাইনাস থাকে ওই পাশে গেলে কি সবগুলো প্লাস হয়ে যাবে? তাহলে এ পাশে কি হবে? I2, এর সামনে কিছু নেই মানে প্লাস অলরেডি আছে, হ্যাঁ, আর এটা কি প্লাস I4। তো এখান থেকে তুমি কি দেখলা বলো? এখান থেকে তুমি কি বুঝলা? দেখো এখান থেকে বোঝা যাচ্ছে যে এক পাশে কি হলো সকল আগত কারেন্ট, আর অন্য পাশে কি হলো সকল নির্গত কারেন্টের যোগফল। এক পাশে আগত কারেন্টের যোগফল ইকুয়াল টু কি লিখবো আমরা? নির্গত কারেন্টের যোগফল। তার মানে KCL আমরা অন্যভাবে বলতে পারি যে আগত কারেন্ট, কোনো বিন্দুতে আগত কারেন্ট, আগত কারেন্ট কার সমান বলো? নির্গত কারেন্টের সমান না? দেখো তো পরস্পর কি সমান না? পরস্পর সমান না? তাহলে আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট, এটা মনে রাখবা সবসময়। পুরো সূত্রটা মনে রাখতে না পারলেও এটা মনে রাখবা যে আগত কারেন্ট ইকুয়াল টু নির্গত কারেন্ট। কথা বুঝছো? নির্গত কারেন্ট। এখন আসো, এরপরে আমরা কি করব? এরপরে আমরা দেখব KVL. কি দেখব? KVL. KVL দেখে KVL KCL এর ম্যাথ আছে, আমরা ম্যাথগুলো সলভ করব। এরপরে আমাদের KVL KCL শেষ হয়ে যাবে। হ্যাঁ, তুলবা না? তুলতে হবে। এই ভুলগুলো করো বিধায় তোমাদের কিন্তু সমস্যা হয়, জানো? তুলতে হবে, কারণ তুমি তুললে তোমার একটা প্র্যাকটিস হয়ে যেত। তুমি ভাবতেছো পরে তুলবো অথবা ছবি তুলবো, এটা করা যাবে না। তো আমরা দ্বিতীয় সূত্র পড়বো। দ্বিতীয় সূত্র কি পড়বো? KVL বা ভোল্টেজ ল। KVL বা কি বলবো? Kirchhoff voltage law নাকি? আচ্ছা বলো, Kirchhoff law, Kirchhoff voltage law বলতেছে যে একটা চিত্র অঙ্কন করে তোমাকে বোঝাই।
এইভাবে লিখি, একটু কাছাকাছি লিখি। এটা ধরলাম E1, ই মানে কি বলতো? ইএমএফ না? এটা বি পয়েন্ট ধরবো, এটা সি পয়েন্ট ধরবো, এটা এ, এটা এফ, ই, সি, এটা হলো ডি। এটা R1, R2, R3, R2, R3। এটাকে ধরবো আমরা I1, এর ভেতর দিয়ে প্রবাহিত কারেন্টের মান আমরা ধরলাম I2, এবং এটাকে ধরবো I3। একটা জিনিস দেখো, KVL বা Kirchhoff voltage law বলতেছে কোনো একটা বদ্ধ লুপে, লুপ কি? লুপ হয়তো তোমরা পড়ছো কিনা আমি জানি না। লুপ হলো এমন একটা পথ, লুপ হলো একটা সার্কিটের বদ্ধ পথ, লুপ হলো একটা সার্কিটের বদ্ধ পথ। মানে দেখো তো এখানে বদ্ধ পথ কয়টা হতে পারে? একটা। তুমি এই বিন্দুতে ধরো আসছো, এই বিন্দু থেকে তুমি একটা লুপ কল্পনা করতেছো যে এই বিন্দু থেকে বদ্ধ পথ, এমন একটা বদ্ধ পথ কিভাবে হয় বলো? তুমি তোমার চারপাশটা কি একটা আবদ্ধ হয়ে যাবে না? চারপাশটা একটা আবদ্ধ হয়ে যাবে, মানে তুমি এর ভিতরে ঘুরলে, ধরো এই বিন্দু থেকে রওনা দিছো, তুমি আবার ঘুরে কিন্তু এই বিন্দুতে যখন আসবা তখন কিন্তু এটা একটা বদ্ধ হয়ে যাবে। যদি এরকম হয় যে এই বিন্দুতে গেছো, যার পরে আবার এই বিন্দুতে ফেরত আসো নাই, তাহলে কি এটা বদ্ধ পথ হবে? বদ্ধ পথ হবে না কিন্তু। তার মানে তোমাকে ঘুরে যে বিন্দু থেকে রওনা দিছো ওই বিন্দুতে তুমি, বা যে বিন্দুতে থেকে তুমি শুরু করছো ওই বিন্দুতে যদি তুমি আসো, তাহলে পথটা হয়ে যাবে বদ্ধ, মানে একটা নির্দিষ্ট লুপ হয়ে যাবে। তুমি চাইলে কি এই পথে বারবার বার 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 ঘুরতে পারো, বুঝতে পারছো? মানে একটা লুপ হয়ে গেল, একটা লুপের মধ্যে তুমি আটকে যেতে পারো। তো বিষয়টা হলো <clears throat> এমন যে সেই হিসাবে যদি চিন্তা করি যে লুপ এরকম একটা বদ্ধ পথ, তাহলে এখানে বদ্ধ পথ কয়টা বলো তো? একটা, দুইটা, এবং ওভারঅল মিলে কিন্তু আরেকটা হবে, হবে না? তিনটা হবে না? তাহলে এই সার্কিটে বদ্ধ পথ কয়টা? তিনটা। তো আমরা লিখবো যে Kirchhoff voltage law লিখবো যে কোনো বদ্ধ লুপ বা বদ্ধ বর্তনীতে ইএমএফ এবং সকল লোডের ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য হবে। ইএমএফ এবং সকল লোডের, এখানে লোড কে আছে বলো তো, বা লোড রেজিস্ট্যান্সের এখানে কত? R1 আছে, R3 না? তুমি যদি এই লুপ কল্পনা করো তাহলে এখানে কি আছে? R1 আছে, R3 আছে। তো এদের ইএমএফ, ইএমএফ কি এটা না ভোল্টেজ সোর্স না? এখানে কি এটা ছোট ছোট এগুলো এক একটা সেল, এক একটা সেল, আর দুই একাধিক সেল মিলে কি ব্যাটারি তৈরি হয়, একাধিক সেল মিলে ব্যাটারি, এটা হলো সেলের প্রতীক।
আর একাধিক সেল মিলে ব্যাটারি, সেল থেকে আমরা ভোল্টেজই পাই, আবার ব্যাটারি থেকে ভোল্টেজই পাই, বিষয়টা হলো এমন। তো এখানে এগুলো লোড, তাহলে এইটার এবং এই প্রত্যেকটা লোড রেজিস্ট্যান্সের ড্রপের বীজগাণিতিক যোগফল কত হবে? শূন্য হবে। এক্ষেত্রে তোমাকে কি করতে হবে যে তুমি সোর্সের ডিরেকশন, বড় প্রান্ত কি হয়? পজিটিভ না? ছোট প্রান্ত কি হয়? নেগেটিভ। এবং কারেন্ট যেদিকে যায় কোনো রেজিস্টরের ঢোকার প্রান্ত হবে পজিটিভ এবং বের হয়ে যাওয়ার প্রান্ত হবে নেগেটিভ। সব সময় মনে রাখবা, কারেন্ট যেদিকে যাচ্ছে বা ওই রেজিস্টারের মধ্যে কারেন্ট কোন দিক দিয়ে যাচ্ছে, যেদিক দিয়ে ঢুকবে ঢোকার প্রান্ত পজিটিভ এবং বের হয়ে যাওয়ার প্রান্ত নেগেটিভ। তাহলে এখানেও দেখো, এখানে কারেন্ট কোন দিকে যাচ্ছে? নিচের দিকে। দেখো ঢোকার প্রান্ত হবে পজিটিভ, নেগেটিভ। দেখো এই R1 এর ভিতর দিয়ে I1 এর জন্য কারেন্ট প্রবাহিত হবে না, আবার এখানে E2 এর জন্য কারেন্ট প্রবাহিত হবে না, R2 এর মধ্যে কোন দিকে যাবে? এদিকে না? তাহলে এর ঢোকার প্রান্ত কোন দিক হবে? পজিটিভ এটা হবে, নেগেটিভ কোনটা হবে? এটা না? দেখো এই সোর্সের জন্য যে কারেন্ট, এই সোর্সের জন্য কারেন্ট, এই দুইটা সোর্সের জন্য কারেন্ট একসাথে যোগ হয়ে প্রবাহিত হবে কার মধ্যে দিয়ে? R3 এর মধ্যে দিয়ে। এখন ধরো এই সোর্সের কারেন্ট R3 এর মধ্যে দিয়ে এদিকে গেল, এই সোর্সের ধরো যে অথবা যে কোনো একটা সোর্স ফিক্সড কাজ করবে, বিষয়টা ওটা তোমরা পরে বুঝবা। এখন আপাতত মনে রাখো যে এর মধ্যে দিয়ে কারেন্টটা কি দুইটা যোগফল আকারে এটার মধ্যে দিয়ে প্রবাহিত হবে, তার মানে এটা প্রবাহিত হচ্ছে নিচের দিকে, তার মানে ঢোকার প্রান্ত পজিটিভ, বের হয়ে যাওয়ার প্রান্ত নেগেটিভ। তো তুমি যদি নোড কি বা পয়েন্ট কি, নোড হলো দুই বা ততোধিক এলিমেন্ট যেই পয়েন্টে বিদ্যমান মানে যুক্ত থাকে, সংযুক্ত থাকে, তার এক একটি কি বলবো? নোড বলবো। নোড কি এখন দেখো তো এখানে একটা নোড, বি পয়েন্ট নোড না, একটা পয়েন্ট না? দেখো তো এখানে উপাদান কি R1 সংযুক্ত আছে, E1 সংযুক্ত আছে, তাই না? একটা পয়েন্ট, একটা পয়েন্ট বলতে পারি না। দেখো তো এখানে একটা শাখা আছে, এখানে R1 সংযুক্ত আছে, R3 আছে আর R2। আর এই যে এগুলো যে সংযুক্ত আছে এগুলোকে আমরা বলবো ব্রাঞ্চ বা শাখা। এগুলোকে কি বলে? ব্রাঞ্চ বা শাখা। আমি সংজ্ঞাগুলো লিখে দেইনি, তারপরে তোমাদের বলে দিচ্ছি, সমস্যা নেই, এখান থেকে বুঝবা। তো এটা একটা পয়েন্ট, এটা কি একটা পয়েন্ট। আবার দেখো এখানে দুইটা এলিমেন্ট যুক্ত হয়েছে, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট। আবার এখানে তুমি ধরতে পারো, বুঝছো, আবার পুরোটা মিলে তুমি ধরতে পারো। যাই হোক, এগুলো হলো পয়েন্ট বা নোড বলে। আমরা কি করব, প্রত্যেকটা পয়েন্টে এক একটা আমরা ডিরেকশন অনুযায়ী ই করলাম, আমরা নাম দিয়ে দিলাম, পয়েন্ট আমরা আইডেন্টিফাই করলাম যে এটা B C D E F A দিলাম, আমাদের এখানে নোট ইয়াগুলো পয়েন্টগুলো দিয়ে দিলাম বা নামগুলো দিয়ে দিলাম। এখন আমরা এক নাম্বার লুপে KVL অ্যাপ্লাই করবো। তো KVL এর সূত্রটা আমি লিখে দিই আর কি, হ্যাঁ সূত্রটা লিখে যাই। কোনো বদ্ধ লুপে সকল EMF এবং রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য। কত হবে? তোমরা কি বুঝতেছো? হ্যাঁ, তো এটা আমরা কি বলবো? এক নাম্বার লুপ নাকি? এটাকে আমরা কি বলবো? দুই নাম্বার লুপ। আচ্ছা, সেটা বলতেছি, ধীরে ধীরে বলবো, সমস্যা নেই। তো এক নাম্বার লেখো, আমরা একটা প্রত্যেকটা লুপে কি করব? KVL অ্যাপ্লাই করব। কিভাবে KVL অ্যাপ্লাই করতে হয় সেটা আমরা শিখবো। হ্যাঁ, তো এক নাম্বার লুপে লেখো, তো এখানে আমরা কি বলতে পারি যে A B C F A একটা লুপ হতে পারে না? A B C F A এটা একটা লুপ হতে পারে কিনা বলো? এখান থেকে এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, আবার এখানে ফেরত আসলাম, লুপ হলো তো। লুপে যদি তুমি KVL অ্যাপ্লাই করো, দেখো কেমন হবে। এই লুপে KVL অ্যাপ্লাই করলে তোমাকে কি করতে হবে মনে রাখবা, যে পয়েন্ট থেকে শুরু করছো, এখন কিন্তু এগুলো R1 R2 বা E1 দ্বারা প্রকাশ করতেছি, সেম এইরকমই একটা ম্যাথ হতে পারে। ধরো R1 এর মান দেওয়া আছে 2 ওহম, R3 এর মান দেওয়া আছে 5 ওহম, বা E1 এর জায়গায় একটা কোনো একটা ভোল্টেজের মান দেওয়া আছে। তখন এইভাবেই আমরা সলভ করব, এইভাবেই সলভ করবো। সেটা দেখতেছি যে এক নাম্বার লুপে আমরা কি করব, যখন আমরা KVL অ্যাপ্লাই করব তখন যে প্রান্ত থেকে যাচ্ছি ওই প্রান্তে যে কোনো রেজিস্ট্যান্স বলো ভোল্টেজ বলো, তুমি যদি প্রথম প্রান্ত নাও, যাদের প্রথম প্রান্ত নেবা, যে কোনো একটারও যদি প্রথম প্রান্ত নাও তাহলে সবগুলোর প্রথম প্রান্ত নিয়ে কাজ করতে হবে। আর যদি দ্বিতীয় প্রান্তগুলো নাও সবগুলো দ্বিতীয় প্রান্ত নিয়ে কাজ করতে হবে। তুমি এ পয়েন্ট থেকে যাচ্ছ, দেখো তো তোমার প্রথমে তোমার সামনে কি আসতেছে? মাইনাস না? মাইনাস আসতেছে নাকি পজিটিভটা প্রথমে পাবা, দ্বিতীয় না? দ্বিতীয়, এটা কিন্তু দ্বিতীয়তে তুমি পাবা, প্রথমে তোমার পাচ্ছ কত? মাইনাস। তো এটাকে KVL লেখার সময় আমরা লিখবো মাইনাস E1। আমি সবসময় প্রথমটা দিয়ে কাজ করি বেশি, তোমরা যদি দ্বিতীয়
সুবিধা কোনটা?
যে যেটা মনে রাখতে পারে, বুঝতে পারছো, একই অ্যান্সার আসবে, একই রেজাল্ট আসবে। তো আমি যদি প্রথমটার প্রথম প্রান্ত নেই, দ্বিতীয়টার কোন প্রান্ত নেব? প্রথম প্রান্ত। তাহলে এটা তো ভোল্টেজ ড্রপ, ভোল্টেজ ছিল তাই না? আর এগুলো কি ভোল্টেজ ড্রপ বলছি না? দেখেন তো ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল না। ভোল্টেজ ড্রপ কি? আমরা ভি ইকুয়াল টু কি জানি বলেন তো? I into আর না?
এটা তো ভোল্টেজ, তার নিজস্ব মানই হলো ভোল্টেজ। বাট আমরা কোনো রেজিস্টারের যদি ভোল্টেজ বের করতে চাই, তাহলে ওই রেজিস্টারের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট এবং ওই রেজিস্টারের মান যদি গুণন দেই, তাহলে ওই রেজিস্টারে কি আলারেতে কি ড্রপটা হচ্ছে সেটা পেয়ে যাব নাকি? তার মানে এখানে আমরা রেজিস্টারে কি লাগবে? ভোল্টেজ লাগবে, কারণ ল কি? ভোল্টেজ ল, তার মানে ভোল্টেজই লাগবে। তো এখানে প্রথম প্রান্তই নিব। কেন নিব প্রথম প্রান্ত? কারণ আমরা প্রথমে প্রথম প্রান্ত নিচ্ছি, চল সবগুলো প্রথম প্রান্ত নিব। তো এর মধ্যে যে প্রবাহিত কারেন্টের মান কত? I1 না? এবং এই রেজিস্টারের মান কত? R1, বুঝছেন? এরপরে আসবো কোন দিকে? এদিকে আসবো। এখানে এর প্রথম প্রান্ত কোনটা বলেন তো? প্লাস।
R1 negative আছে।
কোন R1?
না না।
প্রথম প্রান্ত কোনটা? আমরা এদিক থেকে এইদিকে যাচ্ছি, আপনার প্রথমে কে আসছে দেখেন, আপনার চোখে প্রথমে কে পড়ছে? প্লাস না? এই যে প্লাস দিছি। আচ্ছা, আপনি যখন আবার এইদিকে আসতেছেন, আপনি লুপ তো এইটা লুপ ধরছেন তাই না? এ থেকে লুপ ধরছেন, এই এতে ফেরত আসবেন। তো এখন এখানে দেখেন যে প্লাস, এই প্রথমে কে বাজবে? প্লাস না? এটার ক্ষেত্রে প্লাস, এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান কত? I3 না? এবং রেজিস্ট্যান্সের মান কত? R3। দেখেন তো এটা হয়ে যাওয়ার পরে আপনি যে এই পয়েন্টে যাবেন আর কোনো রেজিস্ট্যান্স আছে নাই, তাহলে কি করব? ইকুয়াল টু 0। এটাই হলো Kirchhoff Law. দেখেন একটি বদ্ধ লুপে সকল ইএমএফ, এখানে একটা ইএমএফ আছে, যদি আরো থাকতো আরো নিতাম, সমস্যা নেই। সকল ইএমএফ এবং লোড রেজিস্ট্যান্সের ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল, এগুলোকে বীজগাণিতিক যোগ না? প্লাস প্লাস, এগুলো কি বীজগাণিতিক যোগ না? বীজগাণিতিক যোগ ইকুয়াল টু 0 হবে, যার মান 0। এটা কোন লুপে পাইলাম? 1 নাম্বার লুপে। আসো 2 নাম্বার লুপে। 2 নাম্বার লুপে কোন দিকে? তুমি যদি এই দিকে চিন্তা করো, তুমি এই দিকে অ্যাপ্লাই করো, কোনো সমস্যা নেই। তুমি এইদিকে অ্যাপ্লাই করলে ED C F E আসো, তাই না? EDCF কোথায় আসবো? আবার ই প্রান্তে আসো। তো এটা আমরা একটা কি করলাম, লুপ কম মানে চিন্তা করলাম, কমপ্লিট একটা লুপ চিন্তা করলাম। দেখো তো ই বিন্দু থেকে তুমি যাওয়ার পরে এই চিহ্নগুলো আমরা দিয়ে দিই, চিহ্নগুলো দিয়ে দাও। ই বিন্দু থেকে যাওয়ার সময় তোমার প্রথম প্রান্ত কি মাইনাস না? মাইনাস কি হবে? E2। যাওয়ার সময় আসি, এখানে প্রথম প্রান্ত কি পজিটিভ, এটা লাগবে কি ভোল্টেজ ড্রপ, এর মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট হলো I2 এবং এর রেজিস্ট্যান্সের মান হলো R2। ঠিক আছে। তো।